Hallelujah, praise the Lord. পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। নতুন একটা দিন তুমি আজকে দেখালে আমাদেরকে, তার জন্য তোমার আমি ধন্যবাদ করি। রাত্রের সমস্ত মন্দতা থেকে তুমি আমাদেরকে রক্ষা করেছো, সমস্ত বিপদ থেকে রক্ষা করেছো, তার জন্য ধন্যবাদ। ভালো ঘুম দিয়েছো, তার জন্য ধন্যবাদ করি। প্রভু, তোমার ধন্যবাদ করি কি প্রভু তুমি আমাদের আগে আগে যাচ্ছ এবং আমাদের জন্য রাস্তা বানাচ্ছ, তার জন্য তোমার ধন্যবাদ করি। প্রভু, তোমার দৃষ্টি সর্বদা আমাদের উপরে রয়েছে, তার জন্য ধন্যবাদ। প্রভু, তুমি তুমি রাজা পিতা, এই পৃথিবীর রাজা তুমি, পাতালেরও রাজা তুমি, স্বর্গেরও রাজা তুমি, এই তিন পুরেরই অধিপতি তুমি, তোমার আমি ধন্যবাদ করি। প্রভু, এই পৃথিবীকে তুমি বানিয়েছ, গাছপালা পশু পাখি মানুষজন দ্বারা তুমি বানিয়েছ, আর তুমি এই সব কিছুর ওপরে আমাদেরকে অধিকার দিয়ে গেছো, তার জন্য ধন্যবাদ করি। প্রভু, তোমার ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি কি তুমি আমাদের সঙ্গে সঙ্গে আছো, তুমি আমাদেরকে কখনো ছাড়োনি, কখনো ত্যাগও করবে না। ও প্রভু, তুমি কথা দিয়েছো, তার জন্য ধন্যবাদ করি। তুমি তোমার হাতের তালুতে আমাদের ছবিকে এঁকে রেখেছ, তার জন্য ধন্যবাদ করি। যখন আমরা তোমাকে জানতাম না, তখনও তুমি আমাদেরকে জানতে, তোমার নামের অধিকার আমাদেরকে দিয়েছো প্রভু, তোমার ধন্যবাদ করি। তুমি আমাদের সম্মুখে যাচ্ছ, সমস্ত উঁচু নিচু জায়গাগুলোকে, লৌহের হুড়কাকে তুমি ভেঙেছ, তুমি সমান করেছ, ধন্যবাদ করি। সমস্ত কঠিনতাগুলোতে তুমি চালাচ্ছ, ধন্যবাদ করি। প্রভু, তুমি এমন ঈশ্বর যে আমাদের সমস্ত বোঝাগুলোকে তুমি নিয়েছ, নিয়ে নিয়েছ। ও প্রভু, যেই বোঝাগুলো প্রভু আমাদেরকে তোমার ব্যাপারে ভাবতে দেয় না পিতা, আমাদেরকে প্রভু আবদ্ধ করে রাখে চিন্তা ভাবনার মধ্যে, সে সমস্ত চিন্তা ভাবনাগুলোকে, বোঝাগুলোকে তুমি নিয়ে নিয়েছ, তার জন্য ধন্যবাদ করি। হে আমার ঈশ্বর, তোমার ধন্যবাদ করি। প্রভু, এই সকালের সময় আমরা নিজেরা নিজেদেরকে তোমার চরণতলে সমর্পণ করি। প্রভু, আমাদের মনকে, প্রাণকে, আত্মাকে, হৃদয়কে, এছাড়া আমাদের যা কিছু তুমি দিয়েছ সব কিছুকে, ও প্রভু, আমরা সব কিছুকে তোমার চরণতলে সমর্পণ করি। প্রভু, আমরা যেন কমতে থাকি, আমাদের আমি, আমরা যে আমি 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 করি, আমাদের আমিত্ব কমতে থাকুক, তুমি আমাদের মধ্যে বাড়ো পিতা, তোমার স্বভাব আমাদের মধ্যে বাড়ুক। প্রভু, তোমার বাক্য বলে যেমন যে খ্রিস্টের মধ্যে যে ভাব ছিল সেই ভাব তোমাদিগেতে হোক। প্রভু, তোমার সেই স্বভাব চরিত্র আমাদেরকে দাও, যাতে আমাদের মধ্যে তোমার স্বভাবকে দেখা যায়, আমাদের মধ্যে আমাদের পুরনো স্বভাবগুলো যাতে না লক্ষ্য দেখা যায় পিতা। তোমার নাম মহিমান্বিত হোক, আমাদের প্রত্যেকটা কাজের দ্বারা তোমার নাম মহিমান্বিত হোক, সব কিছুর দ্বারা তোমার নাম গৌরবান্বিত হোক। প্রভু, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি। আমরা নিজেরা নিজেদেরকে নত এবং নম্র করছি পিতা, তোমার চরণতলে সমর্পণ করছি। তুমি আমাদেরকে সঠিক রাস্তা দেখাও। তোমার বাক্যে যেমন লেখা আছে, আমি তোমার কাঁধে দৃষ্টি রেখে তোমাকে পরামর্শ দিব, তোমাকে তোমার গন্তব্য পথ দেখাবো। প্রভু, তোমার ধন্যবাদ করি কি তুমি আমাদের কাঁধে দৃষ্টি রেখে আমাদেরকে পরামর্শ দিয়ে চালাচ্ছ, তার জন্য তোমার ধন্যবাদ করি, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা, রাতের সমস্ত অন্ধকার থেকে তুমি আমাদেরকে রক্ষা করেছো, ধন্যবাদ প্রভু। আমাদের পরিবারকে, আমাদের কাজের জায়গাগুলোকে, আমাদের আত্মিক জীবনকে, অতীত ভবিষ্যৎ বর্তমানকে, আমাদের সন্তানদেরকে, আমাদের সব কিছুকে ও প্রভু, আমাদের ব্যাংক ব্যালেন্সকে, সব কিছু প্রপার্টিকে, কাজের জায়গাকে, সব কিছুকে তোমার রক্তে সমর্পণ করি, তোমার রক্তে ঢাকি। তুমি সুরক্ষিত রাখো পিতা, তুমি সুরক্ষিত রাখো প্রভু। তুমি আমাদের সঙ্গে সঙ্গে চলো। আজকে যে কাজগুলো আমরা করব তুমি গাইড করো প্রভু। তোমার অনুগ্রহ, সেই অনুগ্রহ তুমি আমাদেরকে দাও, যাতে আমরা প্রভু মানুষের অনুগ্রহ পেতে পারি। যেখানে কোনো কাজে আমরা যাব মানুষের অনুগ্রহ পেতে পারি প্রভু। যেখানে যাব তোমার অনুগ্রহ আমাদের সহায়ক প্রভু। তোমার স্বর্গের দূতদেরকে তুমি আজ্ঞা দাও, তারা আমাদেরকে রক্ষা করুক, আমাদের চলার পথে আমাদেরকে রক্ষা করুক, আমাদের বাইরে যাওয়া ভিতরে আসাকে রক্ষা করুক প্রভু। তুমি রক্ষা, তুমি আমাদেরকে সেই অনুগ্রহ দাও। হে আমার ঈশ্বর, তোমার বাক্য বলে যে ফসল অধিক, শস্য অধিক, কিন্তু কাটার লোকের সংখ্যা কম। হে আমার ঈশ্বর, অনুগ্রহ করো প্রভু, অনুগ্রহ করো আমাদের প্রত্যেককে দ্বারা যেন তোমার রাজ্যের প্রভু সেবা হতে পারে। আমরা প্রত্যেকে যেন তোমার সেবা কার্য করতে পারি। আমাদের প্রত্যেককে তুমি তোমার রাজ্যের জন্য ব্যবহার করো। তোমার ধন্যবাদ করি। তোমার বাক্যে যেমন তুমি বলেছো গীত সংহিতার একে প্রভু, যে ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দকদের সভায় বসে না। ও প্রভু, তোমার কাছে আমি প্রার্থনা করি যে তুমি আমাদেরকে সেই সমস্ত পথ থেকে দূরে করো প্রভু। তুমি আমাদেরকে পিতা সেই সমস্ত মন্দতা থেকে রক্ষা করো যেগুলো আমাদেরকে তোমার আত্মায় এবং সত্যে আরাধনা করতে বাধা দেয়, যা কিছু তোমাতে বাড়তে আমাদেরকে বাধা দেয়, সেই সমস্ত মন্দতা থেকে রক্ষা করো। সেই সমস্ত খারাপ সঙ্গ ত্যাগ করো প্রভু, ত্যাগ করতে আমাদেরকে সাহায্য করো, আমাদের থেকে দূর করো সেই সকল খারাপ সঙ্গ যা আমাদেরকে তোমার উপস্থিতিতে আসতে দেয় না প্রভু, তুমি দূর করো প্রভু। আমাদেরকে সঠিক রাস্তায় তুমি নিয়ে চলো প্রভু। তোমার বাক্য এরকম বলে পিতা যে সর্বনাশে যাওয়ার পথ প্রশস্ত, কিন্তু স্বর্গে যাওয়ার পথ সংকীর্ণ আর দুর্গম, খুব অল্প লোকেই তার মধ্যে দিয়ে যেতে পারে। প্রভু, তোমার স্বর্গে আমরা যেতে চাই, সেই সংকীর্ণ পথে আমরা হাঁটতে চাই। তুমি আমাদেরকে চালিত করো প্রভু। সে অল্প লোকের মধ্যে যেন আমাদেরও নাম থাকে, সেই দুর্গম রাস্তায় হাঁটতে তুমি অনুগ্রহ দাও পিতা। তুমি আমাদেরকে সাহায্য করো প্রভু, যাতে আমরা নিন্দকদের সভায় না বসি। ও প্রভু, এমন জায়গায় এমন জায়গায় গেলে যেখানে প্রভু শুধু নিন্দা হয়, যেখানে লোকের সমালোচনা চলে, সেই জায়গায় যাতে আমরা না যাই, তুমি সেখান থেকে আমাদেরকে তুলে নিয়ে এসো প্রভু। পাপীদের পথে যাতে আমরা না দাঁড়াই প্রভু, সেখান থেকেও তুমি আমাদেরকে ফিরিয়ে আনো পিতা। তোমার আমি ধন্যবাদ করি। দু দু নম্বর পদ এরকম বলে গীত সংহিতার একের দুই, কিন্তু সদা প্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময়ে ফল দেয়, যাহার পত্র ম্লান হয় না, আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয় কৃতকার্য হয়।
হে আমার ঈশ্বর, তুমি অনুগ্রহ করো, তোমার বাক্যে যেন আমরা দিবারাত্র ধ্যান করি, তোমার বাক্য যেন আমরা দিবারাত্র মনন করি, কারণ তোমার বাক্যেতেই জীবন আছে পিতা। তোমার বাক্যই আমাদের চলার পথে প্রদীপ। প্রভু, তোমার বাক্যকে মনন করতে চলতে তুমি আমাদেরকে সাহায্য করো। প্রভু, তোমার জ্ঞান এবং বুদ্ধি দাও। তোমার বাক্যেই সেই জ্ঞান এবং বুদ্ধি আছে, তুমি আমাদেরকে জ্ঞান এবং বুদ্ধি দাও পিতা। তোমার আমি ধন্যবাদ করি। দিবারাত্রে তোমার ব্যবস্থা প্রভু মনন করতে তুমি আমাদেরকে অনুগ্রহ দাও। প্রভু, যে জায়গায় আমাদের ভুল আছে জীবনে, তুমি বাক্য দ্বারা আমাদেরকে তুমি ঠিক করো প্রভু। তুমি আমাদেরকে চালাও পিতা। তোমার বাক্য এরকম বলে যে আমরা হচ্ছি জগতের লবণ পিতা। ও প্রভু, আমরা হচ্ছি জগতের জ্যোতি। তাই আমাদের লবণত্ব যাতে না হারায়, তুমি সেই অনুগ্রহ দাও পিতা। আমাদের স্বাদ যাতে না হারায়, তোমার ধন্যবাদ করি প্রভু। সেই জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের ন্যায় তুমি আমাদেরকে বানাও, যেটা যথাসময়ে ফল দেয়। প্রভু, তুমি আমাদেরকে ডেকেছো যাতে আমরা আশীর্বাদের আকর হতে পারি। প্রভু, সেই আশীর্বাদ দ্বারা তুমি আমাদেরকে পরিপূর্ণ করো। আমরা তখনই আশীর্বাদ হতে পারবো, আমাদের মধ্যে তখনই ফল ধরবে যখন আমরা তোমাতে থাকবো, তোমার বাক্য আমাদের থাক আমাদের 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 মধ্যে থাকবে। তোমার বাক্য না থাকলে আমরা ফল ধরতে পারি না, তোমাকে ছাড়া আমরা কিছুই করতে পারি না। ও প্রভু, তাই তুমি আমাদেরকে বানাও, তুমি আমাদেরকে ভাঙো, তুমি আমাদেরকে গড়ো, তোমার রাজ্য এবং কার্যের জন্য গড়ো। তোমার ধন্যবাদ করি পিতা। তোমার জ্ঞান এবং বুদ্ধি দ্বারা আমাদেরকে তুমি পরিপূর্ণ করো, জ্ঞানী করো, বুদ্ধিমান করো প্রভু। আমাদেরকে জ্ঞান এবং বুদ্ধি দাও। ধন্যবাদ করি প্রভু। তোমার বাক্যে যেমন লেখা আছে, আমি তোমার ওষ্ঠাধরের ফল সৃষ্টি করি। ও প্রভু, আমার ওষ্ঠাধর এই কথা বলে। প্রভু, আমরা আমরা ঘোষণা করছি প্রভু যে আমরা সুস্থ আছি। তোমার ক্ষত সকল দ্বারা আমরা আরোগ্য হয়ে আমাদের আরোগ্য হয়েছে। রোগ বিমারি আমাদের অংশ নয়, কোনো ডিপ্রেশন আমাদের অংশ নয়, কোনো ব্যর্থতা আমাদের অংশ নয়। প্রভু, আমরা সফল আছি। ও প্রভু, তোমার আমি ধন্যবাদ করি। আমরা তোমার ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি। যেখানে আমরা যাই তুমি আমাদেরকে গাইড করো, তুমি আমাদেরকে চালাচ্ছ পিতা। ও প্রভু, তুমি আমাদেরকে অধিকারী করেছো, সব কিছুর উপরে আমাদেরকে অধিকারী করেছো প্রভু। কোনো মন্দতা আমাদের অংশ নয়, কোনো অভিশাপ, পূর্বপুরুষের থেকে চলে আসা অভিশাপ আমাদের অংশ নয়, কিন্তু আশীর্বাদ আমাদের জীবনের অংশ। প্রভু, তোমার ধন্যবাদ করি। প্রভু, তুমি আমাদেরকে সেই রকম আশীর্বাদ করো যাতে আমাদের চারপাশের লোকেরা যারা অবিশ্বাসী তারাও তোমার দেখে আর বলে, তোমার নামে ধন্যবাদ করে। প্রভু, তারা যেন নিজেরাই দেখে আর তোমার নামে ধন্যবাদ করে। তারা যেন জানে যে তুমি আমাদের ঈশ্বর, যে আমাদেরকে আশীর্বাদ করেছো। আমাদেরকে সেই রূপ আশীর্বাদ করো প্রভু। তোমার ধন্যবাদ করি। তোমার বাক্যে যেমন প্রভু লেখা আছে, আহা ইসরায়েলের ঈশ্বর, তুমি সত্যি আমাকে আশীর্বাদ করো, আমাদের আমার অধিকার বৃদ্ধি করো, তোমার হস্ত আমার সহায় থাকুক, আর মন্দতা থেকে আমাকে রক্ষা করো যাতে আমি দুঃখ না পাই।
আর বাক্য এরূপ বলে যে ঈশ্বর তার যাচিত বিষয় সকল তাকে প্রদান করলেন। প্রভু, সেরূপ আমিও প্রার্থনা করি, তুমি আমাদেরকে সেইরূপ আশীর্বাদ করো যাতে আমাদের চারপাশের লোকেরা দেখে আর তোমার নামকে মহিমান্বিত করে। আমাদের অধিকার তুমি বৃদ্ধি করো, মন্দতা থেকে আমাদেরকে রক্ষা করো প্রভু, যাতে আমরা দুঃখ না পাই। ও প্রভু, আমাদের দ্বারা যেন কেউ আঘাত না পায়, আমাদের কথাবার্তার মধ্যে সেই মাধুর্য দাও প্রভু। তোমার ধন্যবাদ করি, সকল ভার তোমার হস্তে সমর্পণ করি প্রভু। তুমি তুমি উপরে আছো, এই স্বর্গ তোমার পিতা, স্বর্গ তোমার সিংহাসন, পৃথিবী তোমার পাদপীঠ, তুমি স্বর্গের উপরে বিরাজমান, তুমি সব কিছু দেখতে পাচ্ছ পিতা। তোমার আমি ধন্যবাদ করি। তুমি সেই উপর থেকে আমাদেরকে গাইড করো, আমাদেরকে চালাও পিতা। আমাদের সকল ভার তোমার হস্তে সমর্পণ করি, কারণ তুমি আমাদের ব্যাপারে চিন্তা করো। ধন্যবাদ করি। এই সকল প্রার্থনা শুনলে, গ্রাহ্য করলে ধন্যবাদ করি। এই প্রার্থনা পিতা, পুত্র, পবিত্র আত্মা প্রভু যিশু, আমি তোমার নামে চাই। Amen, hallelujah.